গত 24 তারিখ 2025 উদ্বোধন হয়ে গেল রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের অন্তর্গত নৃত্য বিভাগের 3 দিনব্যাপী ভরতনাট্যম কর্মশালা। 3 দিনের এই বিশেষ কর্মশালার মুখ্য প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন পাঞ্জাব থেকে আগত প্রখ্যাত ভরতনাট্যম নৃত্যশিল্পী শ্রীমতী সুচিত্রা মিত্র। তাকে বাদ্যযন্ত্র এবং কণ্ঠে সহযোগিতা করেন বিভাগের শিক্ষক অধ্যাপক সুকুমার জি কুট্টি, জি সূর্যনারায়ণ, শ্রী মলয় দে এবং শ্রীমতী পূর্ণিমা বেণুগোপাল। 3 দিনের এই কর্মশালায় আনুমানিক ছাত্রছাত্রী সংখ্যা ছিল 60। সমগ্র কর্মশালার পরিকল্পনা, পরিচালনা তথা তত্ত্বাবধানে ছিলেন বিভাগের সকল শিক্ষক, অধ্যাপক, শিক্ষাকর্মী, বন্ধু সকলে। মূলত এই ভরতনাট্যম নৃত্যের বিকাশ ও তার প্রসারতা বিস্তারকে তুলে ধরতেই এই কর্মশালার মূল উদ্দেশ্য। এই 3 দিনের কর্মশালায় প্রথম এবং দ্বিতীয় অর্ধে বিভক্ত ছিল এবং এই কর্মশালায় প্রশিক্ষক ভরতনাট্যম নৃত্যের দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যায় পদম এবং অষ্টপদী এই দুটির পাঠদান করেন। অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের আগ্রহ ছিল চোখে পড়ার মতো।
মুগ্ধ বধূ, সুন্দর, মুগ্ধ বধূ, সুন্দর মেয়ে। This is lady. হাত খোলো, হাত খোলো, এখানে না, এখানে পা সুন্দর করে দেখো। মেয়েটা সুন্দর তো, দেখ না। নিকারে কৃষ্ণ এর কাঁধে হাত রাখছে, তার কাঁধে হাত রাখছে। এই সুন্দর সুন্দর মেয়েরা চারদিকে ওকে ঘিরে আছে। ওর কাঁধে হাত রাখলো, আবার এর কাঁধে। এটা কৃষ্ণ।
আমরা শুনে নেব নৃত্যগুরু মাননীয়া শ্রীমতী সুচিত্রা মিত্র আমাদেরকে কি জানালেন।
আপনার আগের একটু অভিজ্ঞতা যদি আমাদের জানান।
অনেক ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। হ্যাঁ, আমি বেশ কয়েক বছর এখানে কাজ করেছিলাম, প্রায় 9 বছর। আর তখনকার এক্সপিরিয়েন্স একটা আলাদা ছিল, কিন্তু তারপর এখান থেকে বেরিয়ে যাওয়ার পরও আমার অনেক কিছু সুযোগ এসছে শেখার, সেগুলো শিখেছি এবং আমার মনে হয় তাতে বোধহয় আমি নিজেকে এনরিচ করতে পেরেছি তাতে আরও বেশি।
আর এত বছর বাদে আমি 1983-তে এখান থেকে এমএ পাশ করেছি। তারপর আমি বোধহয় 93-তে আমি এখান থেকে আবার চলে গিয়েছি। আবার এত বছর বাদে রবীন্দ্রভারতীতে এসে ভীষণ ভালো লাগছে। তবে মানে আমি শেখাচ্ছি, আমার খালি মনে হচ্ছে আমি যদি সামনে বসে শিখতে পারতাম কারো কাছ থেকে আরও ভালো লাগতো। কিন্তু শিখিয়ে খুব আনন্দ হচ্ছে। আজকে প্রথম দিন, একটা ব্যাচ শুধু হয়েছে, এখন সেকেন্ড ব্যাচটাকে নিচ্ছি। ভীষণ রিসেপটিভ, ওরা খুব ভালো নিতে পারছে, সেটাই আমার জন্য খুব আনন্দের জিনিস। আমার মনে হয় এরপরে হয়তো আরও কিছু শেখানোর জন্য আমি ইন্টারেস্ট ওরা আমার মধ্যে দিয়ে দিল যে আপনাকে শেখাতে হবে আরও। খুব ভালো লাগছে।
আপনি পাঞ্জাব চলে যাওয়ার পর সেখানকার যদি কিছু বিশেষ অভিজ্ঞতার কথা বলেন।
আমি যখন ওখানে গেলাম আমার কোনো ধারণাই ছিল না। আমি বেসিক্যালি চণ্ডীগড়ে সেটেল করেছি। আমি যখন ওখানে গেলাম আমার কোনো ধারণাই ছিল না ওখানে ভরতনাট্যমের সিচুয়েশনটা কী। কিন্তু গিয়ে দেখলাম যে ভরতনাট্যমের কিছুই ছিল না। সেখানে আমি বলতে গেলে ভরতনাট্যমটাকে এস্টাবলিশ করতে পেরেছি।
আমরা শোনাব বিশ্ববিদ্যালয়ের নৃত্য বিভাগের প্রধান মাননীয়া ডক্টর মাধুরী মজুমদার কি জানালেন।
হ্যাঁ, সেটা হচ্ছে যে এই মানে অন্যান্য বছরের মতন এবছরেও আমরা ভরতনাট্যমে যে ওয়ার্কশপটা আমরা করছি সেটা হচ্ছে গত বছরে আমাদের আসলে আমি মানে গত বছর থেকেই দায়িত্বটা নিয়েছি, সেই জন্য আমাদের ইচ্ছে ছিল যে ক্লাসিক্যালের ওপরেই করবো, শাস্ত্রীয় নৃত্যের ওপরেই। তা গত বছর যেহেতু কুচিপুড়ির ওপর করেছিলাম ওয়ার্কশপটা, এবার এই জন্য ভরতনাট্যম, এরপরে আবার ওড়িশি, কথাকলি, মণিপুরি সব ক্লাসিক্যাল ডান্সের উপরেই করা হবে। এবং এটা আমাদের ভরতনাট্যম যে নৃত্য শিক্ষক রাহুল দেব মণ্ডল, ওই হচ্ছে কনভেনার মূলত, আর ওই জন্য ওর দায়িত্বেই করা হচ্ছে পুরোটা। আমরা সবাই ওর সঙ্গে সহযোগিতা করছি। এবং এটা কিন্তু ভীষণ সত্যি কথা, ডান্স ডিপার্টমেন্টের মানে যদিও আমাদের দুজনের উপরেই সবটা চলে, কিন্তু তাছাড়াও আমাদের যারা গেস্ট রয়েছেন তাদের ছাড়া আমাদের পক্ষে সম্ভব না। সেই জন্য আমরা প্রথম থেকেই, আমি আর রাহুল যখন মিটিংটা করি তখনই আমি রাহুলকে বলে দিয়েছিলাম যে একেবারে চোখ কান বুঝে তুই দায়িত্ব দিয়ে দে ওয়ার্কশপে যার হাত, যে কোনো একজনের হাতে, যে পুরোটা দেখবেন। আমারও তাই সেমিনারের যেটা হচ্ছে আগামীকাল, সেটা আমি একজনের হাতে দায়িত্ব। আমরা জানি যে আমাদের সবার যৌথ চেষ্টায়, যৌথ উদ্যোগে আমরা এইভাবে ভালোভাবে সবার সহযোগিতা নিয়ে এটা করতে পারবো এবং আশা করি এটা সফলতাও পাবো সেই হয়ে। এবং তোমরাও সবাই থাকছো আমাদের সঙ্গে, অসুবিধা কিছু নেই, ভালোইভাবেই হবে। আর সুচিত্রাদি আমার অনেক দিনের পূর্ব পরিচিত, একদম সেই 83 সাল থেকে চিনি আমি সুচিত্রাদিকে। আমরা একই ইউনিভার্সিটি, আমিও তখন 83 সালেরই ছাত্রী। আমি তখন ঢুকেছিলাম বিএ ফার্স্ট ইয়ারে, আর তখন সুচিত্রাদির এমএ ফাইনাল ইয়ার ছিল। সেই থেকেই ওনার সঙ্গে আমার পরিচয়। এবং যখন ওনাকে আমি প্রস্তাবটা দিই, যাই হোক উনি সেটা সাদরে গ্রহণ করেছেন এবং আমাদের ইউনিভার্সিটিতে এসে উনি সেটা করছেন এবং আশা করি আমরা সফলতা পাবো। সবার জন্য শুভকামনা রইল। সবাই কালকে আমরা নাট্যশাস্ত্রের উপর সেমিনার আছে আমাদের, সেটাও আমিও পুরো দায়িত্ব কিন্তু ভাগ করে দিয়েছি, কেননা আমি নিজে এত অন্যান্য কাজে ব্যস্ত থাকি বলে আমার পক্ষে সম্ভব হয় না। আমি কনভেনার নিশ্চয়ই, কিন্তু তা সত্ত্বেও আমি সবাইকে কাজ ভাগ করে দিয়েছি এবং সেখানে আমাদের নাট্যশাস্ত্রের ওপরেই যেহেতু হচ্ছে সেমিনারটা, সেখানে আসছেন প্রিয়াল ভট্টাচার্য এবং রেশমি গাঙ্গুলি।
বিশ্ববিদ্যালয়ের নৃত্য বিভাগের ভরতনাট্যম বিভাগ অধ্যাপক মাননীয় রাহুল দেব মণ্ডল আমাদেরকে ঠিক কী জানালেন?
রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের অন্তর্গত নৃত্য বিভাগ সবসময়ই সুস্থ সংস্কৃতির কাছে দায়বদ্ধ। আর সেই দায়বদ্ধতা থেকেই আমরা প্রত্যেক বছর বিভিন্ন রকম কর্মশালা, সেমিনার আমরা আয়োজন করে থাকি। তো এবছরও তার ব্যতিক্রম নয়, কিন্তু এই বছর আমাদের যে বিষয় সেটি হচ্ছে ভরতনাট্যম, এবং আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন প্রখ্যাত ভরতনাট্যম নৃত্যশিল্পী গুরু শ্রীমতী সুচিত্রা মিত্র। আমরা তাকে পেয়ে ভীষণভাবে আপ্লুত। সুদূর পাঞ্জাব থেকে এসছেন এবং আনুমানিক প্রায় 60 জন, আনুমানিক নয়, 60 জন ছাত্রছাত্রী তারা যোগদান করেছে। যদিও আমাদের প্রচুর ছাত্রছাত্রী রয়েছে, কিন্তু আমাদের এক্ষেত্রে কিছুটা সংযত হতে হয়েছে, কারণ সকলকে নেওয়া যায়নি। তো আমাদের এই কর্মশালাটি চলবে 24, 26 এবং 27, এই 3 দিন। আমরা খুব আগ্রহী, এই রকম একজন প্রবাদ প্রতিম নৃত্যশিল্পী তিনি এসেছেন, তিনি আমাদের ছাত্রছাত্রীদের সাথে কথা বলছেন, তাদের নাচ দেখছেন এবং তিনি তার যে জ্ঞান, তার যে শিক্ষা, সেটিকে আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে বিতরণ করছেন এবং আমাদের ছাত্রছাত্রীদের তাদের যে শিক্ষার যে মান সেটা বাড়িয়ে তুলতে তার এই ভূমিকা আমরা সত্যিই আমরা নতমস্তকে তার কাছে ভীষণভাবে তাকে শুভেচ্ছা জানাই যে তিনি রাজি হয়েছেন এবং এসছেন। এই যে নলেজ শেয়ারিং বিষয়টা, এটা বোধহয় একটি বিভাগে তার মান এবং তার উৎকর্ষতাকে আরও বাড়িয়ে তুলবে এবং আমাদের ছাত্রছাত্রীরা এর থেকে অনেক উপকৃত হবে। আগামী দিন আরও ভালো কর্মশালা, আরও ভালো উদ্যোগ আমরা নেব, আমরা প্রতিশ্রুতিবদ্ধ সকলের কাছে।
চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে.ডি. ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, paediatric, ventilator facility, modular OT, orthopaedic surgery, any type of surgery, obstetrics and gynaecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.
Barrackpore থেকে দেবাশিস পালের রিপোর্ট, Sonbad Banga Bani।